আপনাকে স্বাগতম ডার্ক পিক্সেল ডায়েরিজে। আজ আমি বলবো এমন এক কলকাতার ঘটনা, যেটা শুনলে হয়তো আপনি ট্রামে ওঠার আগে একবার পিছন ফিরে তাকাতে বাধ্য হবেন। ২০০২ সালের ১৯শে সেপ্টেম্বর, রাত ঠিক ৯টা ১০ মিনিট। কলেজ স্ট্রিট থেকে একজন যুবক শ্যামবাজার ফিরছিলেন শেষ ট্রাম ধরে, ট্রাম নাম্বার ৭৩৭। তিনি টিকিট কেটে বসেছিলেন একেবারে শেষ সিটে। ট্রামটা প্রায় ফাঁকা, সামান্য আলো জ্বলছে কেবল, আর কন্ডাক্টর চুপচাপ বসে আছেন, হাতে একটা পুরনো খাতা। হঠাৎ চারপাশে ঘন কুয়াশা নামতে শুরু করে। যুবকটা জানলার বাইরে তাকিয়ে দেখে রাস্তা নেই, দোকান নেই, শুধু কুয়াশার ভেতরে ছড়িয়ে আছে পুরনো ধ্বংসস্তূপ। তিনি ভয় পেয়ে কন্ডাক্টরকে ডাকলেন, কিন্তু সামনে তাকিয়ে দেখেন কন্ডাক্টরের মুখটাই নেই। আর আশেপাশের যাত্রীরা, তারা কেউই মানুষ নয়, সবাই যেন ছায়া, আলো আঁধারের মাঝে জমে থাকা হাওয়ার মতো অস্পষ্ট কিছু। চোখ বন্ধ করে চিৎকার করে উঠলেন তিনি। পরক্ষণেই আবার চোখ মেলে দেখলেন তিনি কলেজ স্ট্রিটেই দাঁড়িয়ে, একা, হাতে ধরা সেই একই টিকিট যেটা কেটেছিলেন ট্রামের ওঠার আগে। আর ট্রাম নাম্বার ৭৩৭, সেটা তো বন্ধ হয়ে গেছিল ১৯৭৩ সালে। আপনি কি কখনো এই ট্রামে উঠেছেন? না উঠলেও কলকাতার রাস্তায় ট্রাম দেখলে একবার ভালো করে তাকিয়ে দেখবেন। হয়তো কোনো এক কুয়াশা ভেজা সন্ধ্যায় আপনার সামনেই থামবে ট্রাম নাম্বার ৭৩৭। এরকম আরও অদ্ভুত গা শিউরে ওঠা রহস্যের গল্প পেতে চাইলে সাবস্ক্রাইব করে ফেলুন DarkPixel Diaries.